হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে শুক্রবার, গুড ফ্রাইডে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এক কাপ গরম গরম চা বানিয়ে নিলাম। তারপরে ধৃতাংশুর পাপা ওই যে পনির কিনে দিয়ে গেছে, আজকে এই ছোলে পনির রান্না হবে। তোর পাপা ডিউটি চলে যাওয়ার পরে কিন্তু আমি রান্নার ব্যবস্থাটা শুরু করলাম। আর ওই যে পনিরটা আনার পরে আমি জলে ভিজিয়ে রেখেছি। তারপরে ওভারনাইট যে ছোলেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু বেশ দশ বারোটা সিটি দেওয়ার জন্য আমি এখানে প্রেশার কুকারে তুলে নিচ্ছি। সেই সঙ্গে কিছু গোটা গরম মশলা আমি এখানে বার করে রেখেছিলাম, সেগুলোও কিন্তু আমি প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু এটার মুখ ভালোভাবে বন্ধ করে আমি ওভেনের উপরে বসিয়ে দেব। আর এই ছোলেগুলো না ভালোভাবে ফেটে ফেটে না গেলে কিন্তু ভালো লাগে না, শক্ত থাকলে, যে কারণে অনেকগুলোই কিন্তু সিটি লাগিয়ে নিতে হবে। আর ছেলে তো সকালে চা বিস্কিট কিছু খায়নি, ও আবদার করলো ম্যাগি খাবে, তাই এখানে একটু ম্যাগি বানিয়ে দিলাম। তারপর তো সে ম্যাগিটা ফিনিশ করে নিয়েছে। তারপরে কিন্তু আমি বসে পড়লাম ওর হোমওয়ার্ক করানোর জন্যে। আর ওকে নিয়ে বসা তো একটা রীতিমতো যুদ্ধের কাজ। দেখো কি করছে, মানে কিছুতেই হোমওয়ার্ক করবে না, সে দুষ্টুমি করছে, এখানে ওখানে পালিয়ে যাচ্ছে কোনো রকমভাবে চোখ রাঙিয়ে রাঙিয়ে তারপরে তার হোমওয়ার্ক করানো হচ্ছে। এক একবার তো দৌড়ে দৌড়ে পালায়। প্রথমবার দৌড়ে গেল, গিয়ে ওই যে দেখো ডগিটাকে গলা ধরে নিয়ে এসেছে, এনে বসিয়ে রেখেছে। ও নিজেও লিখবে, সেই সঙ্গে ডগিটাকেও লিখাবে। মাঝে মাঝে ডগিটারও হাতে আর কি পেন্সিল ধরিয়ে দিচ্ছে, দিয়ে ওকে দিয়ে লেখাচ্ছে। আর আমি তো একটা একটা ধরে ধরেই ওকে করাচ্ছি, না হলে কিছুতেই করবে না। এমনি ঠিকঠাক করে করছে, মাঝে মাঝে আবার দুষ্টুমি করে ইচ্ছে করে করে খারাপ করে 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 দিচ্ছে। তো কী আর করার, ওই কোনো রকমে মাথা ঠান্ডা করে তাকে এই যে কাজগুলো করিয়ে নেওয়া হচ্ছে তার কাছ দিয়ে। স্কুলে বাচ্চাদের পড়ানোর টেকনিক কিন্তু খুবই সুন্দর। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর ছোট ছোট পয়েন্ট করে করে দিয়ে পয়েন্ট পয়েন্টগুলো মিলাতে হবে, আর তারপরেই কিন্তু ছোট ছোট অক্ষর চলে আসছে। তো বেশ ভালো, কিন্তু আমি তো এগুলো জানতাম না, তো সেগুলো এখন জেনে নিচ্ছি, বেশ ভালো লাগছে। ম্যাডাম একদিন আমাকে দেখিয়েছিল যে এভাবে তার হোমওয়ার্কগুলো করাতে হবে, তো এখন বেশ ভালোই লাগে। আর এই যে দেখো, এটা কিন্তু ওর এ লেখা শেখার জন্যে এই দাগগুলো করা হচ্ছে। আর ওর আগে যেটা ছিল ওটা কিন্তু টু বা হিন্দিতে যে অ, এগুলো লেখার জন্য কিন্তু ওগুলো ছিল। আর এই যে দেখো দুটো পয়েন্টে একটা লম্বা লাইন টানছে না, এই লাইনটাতে কিন্তু অন লেখা হবে, যে কারণে কিন্তু এগুলো লেখা আর কি প্র্যাকটিস করানো হচ্ছে। বেশ ভালো কিন্তু ইন্টারেস্টিং, আমার তো বেশ ভালোই লাগে। আর এখন প্রতিনিয়ত ছেলেকে নিয়ে বসি, ওর প্রতিনিয়ত যে হোমওয়ার্কগুলো থাকে সেগুলো যাতে রেডি করে স্কুলে পাঠাই, একদিনও যাতে গ্যাপ না যায়। তবে অনেকখানি আর কি ঝামেলার মধ্যে দিয়ে ওর কাছ দিয়ে এই পড়াশোনাগুলো আদায় করে নিতে হয়। দেখতেই পাচ্ছ কীরকম যুদ্ধ করতে থাকে। যাই হোক, অনেক কষ্টে ওর খাতার কাজগুলো হয়ে গেছে। তারপরে ওই যে স্কুল থেকে কিছু কিছু বই দিয়েছিল ঘরে প্র্যাকটিস করানোর জন্যে, তো সেগুলো নিয়েই বসেছি এখানে। এখানে সব কিছু আর কি ফল আছে, ফ্যান, সব কিছু, টেডি, এগুলো তো দেখতেই পাচ্ছ কাউন্ট করার জন্যে। তো সেগুলো আমি ওকে কাউন্ট করা এখানে শেখাচ্ছিলাম। তো ওকে এভাবে কিছুক্ষণ পড়ালেখা করানোর পরে কিন্তু আমি আবারও চলে আসলাম ঘরের কাজে। তো জামা কাপড়গুলো ধুয়ে টুয়ে আমি সব মেলে দিয়েছি। আর এদিকে রান্নাবান্নাও আমার হয়ে গেছে। আজকে কিন্তু শুধুমাত্র একটা তরকারি হয়েছে। তো তারপরে কিন্তু আজকে যেহেতু ছুটির দিন, ওর পাপা লেট গিয়েছিল আর তাড়াতাড়িই চলে এসেছিল, তো সবাই মিলে কিন্তু একসাথে খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। আর বিকালে আজকে পার্কে যাওয়া হয়নি, ওর বাবার একটু কাজ ছিল, তো সেই কাজটা মেটানোর পরে আজকে যেহেতু শুক্রবার, তো এখানে একটা হাট বসে, তো সেখানেই গিয়েছিলাম। গিয়ে ওই যে টুকিটাকি কিছু ঘরের বাজার ছিল সেগুলো করে নিয়েছি। তাও প্রায় আটটা বেজে গেছে, আটটার বেশি হয়ে গেছে। আর ওই সময় কিন্তু হঠাৎ করে ঝড় উঠেছিল, উঠে কিন্তু হালকা দেখো একদম হালকা পরিমাণে বর্ষা হয়েছে, কিন্তু খুব জোরে এসেছিল, কিন্তু হলো একটুখানি। তারপরে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর ওই যে পুঁই শাক নিয়ে আসা হয়েছে, সেটা আলু দিয়েই, এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছে সেটা রান্না করলাম। আর কি কি কেনা হয়েছে চল একটুখানি শেয়ার করে দিই। এই যে দুটো আম নিয়ে আসা হয়েছে, সেই সঙ্গে এক কেজি পেঁয়াজ নিয়ে আসা হয়েছে, আর নিয়ে এসেছি এক কেজি টমেটো এখানে নিয়ে আসা হয়েছে, আর তার সঙ্গে কিন্তু আলু নিয়ে আসা হয়েছে। তবে আলুগুলো না বেশ ভালো ছিল, কিন্তু পাহাড়ি আলু। আরও একটি নিয়ে আসলে ভালো হতো, কিন্তু তখন আর বুঝে উঠতে পারলাম না, আর একটু নিয়ে আসলে ভালো হতো। সেই সঙ্গে ওই যে এক পাও ঢ্যাঁড়স নিয়ে আসা হয়েছে, আর কিছু নামকিন এনেছি ধৃতাংশু টিফিনে দেবো বলে। আর রাতে ওই যে রান্না করে নিয়েছি পুঁই শাক আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো শুক্রবারের দিনটা কিন্তু আমাদের এভাবেই কেটেছে। সারাদিন কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে আসা যাক নেক্সট দিন মর্নিংয়ে। তো নেক্সট দিন মর্নিংয়ে তো আমি সকাল ছটাতে উঠে পড়েছি, উঠে যা যা কাজ বাজ থাকে প্রতিদিন সকালে সেগুলো করে নিয়েছি। তারপর ওই যে সাতটা কুড়ি নাগাদ কিন্তু ধৃতাংশুকে ঘুম থেকে উঠিয়েছি, আর ওকে এক দুবার ডাকার সাথে সাথেই কিন্তু উঠে পড়ে। দেখো ঘুম ঘুম চোখে আমার কোলে কিভাবে বসে আছে সে।
প্রত্যেক দিন তার স্কুলে যাওয়ার জন্য কিন্তু একটা ইন্টারেস্ট থাকে, সেটা হচ্ছে তার টিফিন বক্সে কী দেওয়া হয়েছে। তো আজকে কিন্তু তাকে একটা কলা দিয়েছি, সেই সাথে এই নামকিনগুলো গতদিন কিনে আনা হয়েছিল সেগুলোই দিয়েছি। সকালে ঘরে আর কিছু বানাইনি। আজকে শনিবার, ওর বাবা একটু লেট যাবে আর আসার টাইমের থেকে এক ঘন্টা আগে আসবে, যে কারণে কোনো সকালে টিফিন নিয়ে যায়নি। তো সেই জন্যে আমি কিন্তু ওই ঘরে যা কিছু ছিল তাই দিয়ে ছেলেকে পাঠিয়েছি। আর ছেলেকে স্কুলে ছেড়ে আসার পরে এই যে ধৃতাংশুর বাবা তখনও ছিল, যে কারণে দুজনের জন্য এই যে চা বানিয়ে নিলাম। এখানে বসে কিন্তু দুজনে চা খেয়ে নিচ্ছি। তারপর ওর বাবা চলে গেল ডিউটিতে। আর ওই যে দুপুরে রান্নার জন্যে কিন্তু আমি এই যে ঢ্যাঁড়স ভিজিয়ে রেখেছিলাম, এবারে কিন্তু তাহলে রান্নাটা সেরে নেওয়া যাক। তো ঘরের বাদবাকি কাজ করে কিন্তু আমি ছেলেকে চলে গেলাম আনার জন্যে। আর ওই যে ওর জন্য একটা চকোরোল নিয়ে গেলাম। আর এই দেখো আমার ছেলে স্কুল থেকে বেরিয়েছে, এমনিতে তো ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে, সর্দি হয়েছে। আর রুমাল দিই, সেই রুমালটা কিন্তু ব্যবহার করে না, সমস্ত সর্দি মেখে নাকে চোখে মুখে একদম পুরো মুখটা কালো হয়ে গেছে। সেই জন্যে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম যে কীভাবে স্কুলে পাঠিয়েছি আর সে কীভাবে বার হয়ে চলে আসলো। আর দেখো জামা প্যান্ট জুতো একেবারে কালি কালি ভরে ফেলেছে। আর মুখ চোখের অবস্থা তো তোমাদেরকে একটু আগেই বলে দিলাম। আর এখন স্কুলে ঢোকার আগে আর বেরোনোর সময় পিঠে তার ব্যাগ দিতে হবে, গলায় জলের বোতল ঝুলিয়ে দিতে হবে। সে এখন তার হাবভাবে একেবারে আলাদা হয়ে গেছে। তো একটুখানি ওগুলো নেওয়ার পর কিন্তু তার আর ভালো লাগলো না, আমার হাতে দিয়ে দিল। তো এভাবে কিন্তু ছেলেকে নিয়ে আমি স্কুল থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর বাড়িতে এসে ওকে ফ্রেশ করিয়ে দিয়ে আমার প্রথম যেটা কাজ থাকে ওর ব্যাগটা চেক করার। তো দেখে নিলাম কী কী কাজ করে দিতে হবে। তারপরে এই যে ছেলের জন্য একটা আম কেটে দিলাম, এখানে বসে বসে সে আম খাচ্ছে। এই ফাঁকে কিন্তু আমার স্নানটা সেরে আসি, কারণ ঘরের যাবতীয় কাজ সব হয়ে গেছে। তো স্নান করে ছেলেকে স্নান করিয়েও কিন্তু চলে আসলাম রান্নার দিকে। আর এই যে দেখো আজকে রান্নায় কী ছিল, রাতে একটুখানি পুঁই শাকের তরকারি বেঁচে ছিল, সেটা এখানে গরম করে নিয়েছি। তার সঙ্গে কিন্তু ঢ্যাঁড়স আলু দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি করেছি। এটাই ছিল দুপুরের মেনু। তো এটা দিয়েই কিন্তু আমরা দুপুরের খাবার দাবারটা সেরে নিয়েছিলাম। আর আজকেও কিন্তু তিনজন একসাথে বসে খাওয়ার সৌভাগ্য হয়েছিল। তারপরে তো একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকালে। তো আজকে কিন্তু আমরা আর বাইরে যাইনি, প্রতিদিন বাইরে যেতে ভালো লাগে না। ধৃতাংশুর পাপা একাই গিয়েছে দৌড়াতে, তো সেখান থেকে এসে কিন্তু সে যাবে একটু ইউনিটে কাজ আছে বলে। আর ওই যে ওর পাপা পার্কে চলে যাওয়ার পরে ধৃতাংশু আর আমি একটু ছাদে গিয়ে বসেছিলাম। আর দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, ঘরের ভিতরে তো একটুকুও হাওয়া পাওয়া যায় না। ওই ব্যালকনিতে আসলে অল্প আধটু হাওয়া পাওয়া যায়, কিন্তু ছাদে এত সুন্দর হাওয়া না, একেবারে মন ভরে যাচ্ছিল। তারপরে ওই যে ছেলে আর আমি বসেছিলাম, আর সামনে ওই সুন্দর সুন্দর কবুতরগুলোকে দেখতে থাকি, কি সুন্দর ঘোরাঘুরি করতে থাকে।
আর ওই যে ওর পাপা ফেরার পথে নিয়ে এসেছিলো রাতে চিকেন, তো শুধু চিকেন আর আলুটাই রান্না করেছি, আর এটা দিয়েই কিন্তু আমাদের রাতের ডিনারটা কমপ্লিট হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।